আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিও প্লে করে থাকেন, আপনাকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং জানাচ্ছি শুভকামনা। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই বলে 2023 এবং 24 সালে যারা আবেদন করছেন আপনারা অপেক্ষা করেন, তবে আপনারা আপনাদের নলস্থা উঠে যাবে। তবে এখানে কিছু কথা আছে, যে কথাগুলো আপনাদেরকে খোলাসা করে আপনাদেরকে বলতে চাই। এবং নতুন যারা আবেদন করছে, আপনারা আগে আবেদন করে তারা পায় নাই, কিন্তু আপনি পরে আবেদন করে আপনি পেয়ে যাচ্ছেন ভিসা। হ্যাঁ, আপনার সমস্ত ডকুমেন্টস গুলো আপনি পেয়ে যাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন। তো আপনি আগে করে আপনি পান নাই, কিন্তু পরে করে তারা ভিসা পেয়ে যাচ্ছে। কিভাবে পেয়ে যাচ্ছে এই বিষয় আজকে ক্লিয়ার করবো। এবং যারা দীর্ঘদিন যাবত আপনারা স্ক্রিন কপি দিয়ে রাখছেন, স্ক্রিন কপি আপনারা দিয়ে রাখছেন, কিন্তু আপনাদেরকে ডেকে আপনাদের পাসপোর্ট এখন পর্যন্ত জমা নেওয়া হয় নাই, কেন নিচ্ছে না? প্রিয় দর্শক, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনি সাথে থাকবেন এবং অবশ্যই আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে আপনি কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক উত্তরটি দেওয়ার জন্য, কেননা অনেকেরই অনেক রকমের প্রশ্ন থেকে থাকে। হ্যাঁ, আমরা যত কথাই শুনি, যে জায়গায় যত কথা শুনি, তারপরও নিজের বিবেক থেকে, মন থেকে একটা প্রশ্ন জেগেই থাকে। তো সেই জায়গা থেকে আপনাকে অনুরোধ করবো, যদি আপনার কাছে আপনি যদি ক্লিয়ার হন তাহলে আপনি কমেন্ট করে যাবেন এবং না বুঝলেও আপনি কমেন্ট করে যাবেন। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তো শুরুতেই আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা দীর্ঘদিন যাবত 2023-24-এ যারা আপনারা আবেদন করছিলেন, এখন পর্যন্ত নলস্তা পান নাই, দীর্ঘদিন হয়ে গেছে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে আপনি এখন পর্যন্ত নলস্তা পান নাই। আমি আপনার জন্য বলতে চাই যে আপনি অপেক্ষা করছেন, অপেক্ষা করবেন, তবে হ্যাঁ, আপনি এখনই খবর লাগান যে আপনার নলস্থা কেন উঠছে না, আপনার এটা কি অনলাইনে দেখা যাচ্ছে কিনা, আপনার এখানে অনলাইনে কি বলা হচ্ছে, আপনার এটা প্রসেসিং চলতেছে কিনা, হ্যাঁ, নাকি আপনার টাকা পয়সাগুলো খেয়ে তারপরে বসে আছে। তো এইদিকে অবশ্যই অবশ্যই আপনি একটু খবর লাগিয়ে দেখেন, কেননা আপনার পরে যারা জমা দিচ্ছে তারা ভিসা পেয়ে যাচ্ছে, কিন্তু আপনি আগে দিয়েও আপনি ভিসা পাচ্ছেন না। এর মূলত কারণটা কি? কারণ তো কোথাও না কোথাও আছে, গরমিল তো কোথাও না কোথাও হইতেই পারে। তো সেই ক্ষেত্রে আপনি যার মাধ্যমে আপনি আবেদন করছেন, দয়া করে প্লিজ আপনাকে অনুরোধ করবো যে তার কাছে খবর নেন, সময় থাকতে খবর নেন। আর বিশেষ করে এখন যারা বর্তমানে আপনার পরে দিয়ে যারা পাচ্ছে, হ্যাঁ, আপনার পরে যারা আবেদন করছে তারা অলরেডি ভিসা পেয়ে যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছে। এর কারণ মূলত যদি মালিক ভালো হয়, তাদের মালিকগুলা ভালো, তাদের মালিকগুলা ভালো বিধায় তাদের লোকগুলা অতি দ্রুত দরকার, যার জন্য তারা চেষ্টা করতেছে তাদের লোকগুলো তাড়াতাড়ি দ্রুতভাবে নিয়ে আসার জন্য। হয়তো আপনার মালিক ভালো না, নাকি আপনার মালিকই ওইরকম কোনো জুইতের না, না কেউই মানে কথা আছে না হেলে ডুলে হেলে ডুলে এরকম ভাবে চলা যাবে না। এই জন্য আপনারটা আপনি খবর নেন। আর বিশেষ করে যারা পাচ্ছে তারা এই কারণে পাচ্ছে। এবং সর্বশেষ যেটা বলতে চাই আপনাদেরকে সেটা হলো, আপনাদের যারা স্ক্রিন কপি জমা দিচ্ছেন তাদের পাসপোর্ট জমা নিচ্ছে না। দেখেন, এই যে জমা নিচ্ছে না এবং নিচ্ছে, এর ভিতরে কারণ হলো দুইটা। একটা হলো যদি আপনার এই যে মালিকগুলো যেগুলো ভালো হচ্ছে, এখন যারা আবেদন করে যারা পাচ্ছে তাদের ভিতরে হলো বেশিরভাগ মালিকই হলো ভালো, কেননা বিগত সময়গুলোতে বেশি সমস্যা হয়েছে, কিন্তু এখন কিন্তু এই সমস্যাগুলো হওয়ার কোনো সুযোগ নাই, মানে চান্স খুবই কম, খুবই কম, একবার খুবই কম।
তো সেই জায়গা থেকে তারা যেহেতু ওই মালিকরা প্রেশার দিচ্ছে এবং মালিকরা চেষ্টা করতেছে, যার জন্য তাদের ভিসাগুলো অতি দ্রুত হচ্ছে। আবার অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না, যে কোনো কারণবশত। তো সেই জন্য আপনাকে মনে রাখতে হবে যে আপনি যে মালিকটাকে ধরবেন সেই মালিকটা ঠিকঠাক আছে কিনা সেটা আপনি না বুঝলেও আপনি যার মাধ্যমে আবেদন করবেন সে অবশ্যই বুঝবে এবং সে বুঝে নিবে। তো এখন যাই হোক, আশা করি এটাও আপনি বুঝতে পারছেন। এবং ফ্যামিলি ভিসা, হ্যাঁ, ফ্যামিলি ভিসা হচ্ছে যে বর্তমানে ফ্যামিলি ভিসা কিন্তু মোটামুটি উঠতেছে। চুপে চাপে অনেকেই বলে যে ফ্যামিলি ভিসা উঠে না। আপনাদের অনেকের প্রশ্ন থাকে, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ফ্যামিলি ভিসা আবেদন করলে আমাদের উঠবে কিনা, আমাদের ভিসা আসতেছে না। না ভাই, আসতেছে। ফ্যামিলি ভিসাগুলা অতি দ্রুত না হলেও মোটামুটি ভাবে হচ্ছে। কেননা দেখেন ফ্যামিলি ভিসার কাজকর্মে অনেক কিছুই থাকে, যার কারণে একটু সময় লাগে, লেট লাগে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আর আজকের মতো প্রিয় দর্শক এখানেই বিদায় নিতে চাই। যদি আপনাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা থাকে, তাহলে প্রিয় দর্শক, কেননা আমি আপনাদেরকে কথা দিছিলাম যে প্রতিদিন একটি করে টিপস দেবো, সেই জন্য সেই টিপস বলতেই যে একটি কথা স্মরণ করিয়ে দেওয়া, তো সেই জায়গা থেকে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যদি আপনাদের ছোট বাচ্চা কাচ্চা থাকে অবশ্যই আপনারা মনে রাখবেন যে আশেপাশে কোথাও কারেন্ট দিয়ে রাখবেন না। যারা কারেন্ট ব্যবহার করেন বাসা বাড়িতে, তারা কারেন্ট গুলো চালু করে রাখবেন না। কারেন্টে ছোট বাচ্চা পোলাপাইন কিছু বোঝে না, কারেন্টের যেখানে আপনি ফ্ল্যাগ ঢুকান সেখানে দেখা গেছে আঙ্গুল ঢুকে যায় ছোট ছোট বাচ্চাদের। আপনারা যদি আঙ্গুল দিতে চান সেখানে আঙ্গুল ঢুকে যাবে। সেই ক্ষেত্রে ছোট ছোট বাচ্চাদের আঙ্গুল তো আরো ছোট থাকে, নরম থাকে, সফট থাকে। তো সেই ক্ষেত্রে তারা যাতে এই ভুলগুলো না করে, আপনারা এই ভুলগুলো করবেন না। আপনারা আপনাদের সন্তানদের দিকে বি কেয়ারফুল থাকবেন, অতি সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যদি আপনি ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।